একটা সময় ছিল যখন পৃথিবী জ্বলছিল আগুনে, চারপাশে শুধু লাভা, ধোঁয়া, বিস্ফোরণ। তখন ছিল না কোনো গাছ, ছিল না প্রাণ, এমনকি ছিল না পানি পর্যন্ত। কিন্তু ধীরে ধীরে এক বিস্ময়কর পরিবর্তনের মধ্য দিয়ে এই জ্বলন্ত গ্রহটি হয়ে উঠল প্রাণের নীড়। আর ভাবুন তো, যদি মানুষ না থাকতো এই পৃথিবী কেমন হতো? পৃথিবীর জন্ম ও আগ্নেয়গিরির আবির্ভাব। প্রায় চার দশমিক পাঁচ বিলিয়ন বছর আগে সৌরজগতের ধুলো, গ্যাস আর পাথর একত্রে হয়ে তৈরি করে আমাদের এই পৃথিবী। কিন্তু সেই পৃথিবী ছিল এক ভয়ঙ্কর জায়গা। চারদিকে শুধু পাথরের বৃষ্টি হচ্ছিল। একের পর এক মহাজাগতিক বস্তু এসে ধাক্কা দিচ্ছিল ভূপৃষ্ঠে। সেই আঘাতে তৈরি হয় আগ্নেয়গিরির বিস্ফোরণ, বিশাল অগ্নিপিণ্ড আর উত্তপ্ত ধোঁয়ার পর্দা। পৃথিবী পৃষ্ঠ ছিল এক লাভার সমুদ্র। তাপমাত্রা ছিল হাজার ডিগ্রির উপরে। এমন এক ভয়ঙ্কর পরিস্থিতিতে প্রাণের কোনো চিহ্নই তো ছিলই না, এমনকি পানি বা অক্সিজেনও ছিল না। ধীরে ধীরে ঠান্ডা হওয়া এবং অতিবৃষ্টির শুরু। সময় ছিল পৃথিবীর সবচেয়ে বড় শিক্ষক। লাখ লাখ বছর ধরে এই অগ্ন্যুৎপাত ধীরে ধীরে ঠান্ডা হতে শুরু করলো। ভূপৃষ্ঠ শক্ত হলো, ধোঁয়া ও গ্যাস উঠে গেল বায়ুমণ্ডলে। এই গ্যাস থেকেই তৈরি হলো মেঘ, আর তারপর শুরু হলো এক অবিরাম বৃষ্টিপাত। দিন না, মাস না, হাজার হাজার বছর ধরে চলতে থাকা অতিবৃষ্টি। এই বৃষ্টি ধুয়ে দিল আগ্নেয়গিরির গর্জন। তীব্র বৃষ্টির জল সঞ্চিত হতে শুরু করলো নিচু স্থানে। এভাবেই সৃষ্টি হলো সমুদ্র, হ্রদ আর নদী। নদী তৈরি হলো পাহাড় বেয়ে আসা নেমে আসা পানির ধারা দিয়ে, যা হাজার হাজার বছর ধরে জমে থাকা পাথর ভেঙে পথ তৈরি করে। নদী ছিল প্রকৃতির প্রথম শিরা, যার মাধ্যমে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ল প্রাণের সম্ভাবনা। জীবনের আরম্ভ। প্রথমে প্রাণের উৎপত্তি ঘটে সেই সাগরে, খুবই সরল এককোষী জীব। কিন্তু সেখান থেকেই শুরু হয় এক বিশাল প্রাণী জগৎ। উদ্ভিদ তৈরি করে অক্সিজেন, মাছের জন্ম হয়, ডাইনোসর রাজত্ব করে পৃথিবীতে। তারপরে আসে স্তন্যপায়ী প্রাণী। প্রাণ বেড়ে ওঠে, কিন্তু মানুষ তখনও ছিল না। চলুন কল্পনা করি, এই পৃথিবীতে যদি কখনো মানুষ আসতোই না, তাহলে কি হতো? প্রথমত, প্রকৃতি পূর্ণ নিয়ন্ত্রণ থাকতো পৃথিবীর। বনভূমি থাকতো বিস্তীর্ণ আর ঘন, পাহাড় থাকতো হরিণে বাঘে ভরা, আর নদীতে থাকতো কুমির আর সাগরে তিমি মাছ। একটি প্রাণীকুলের স্বর্গ বলা চলে। শহর বা রাস্তাঘাটের কোনো চিহ্নই থাকতো না। বনের সূর্যের আলো ফিল্টার হয়ে পড়তো পাতার ফাঁক দিয়ে, নিচে থাকতো হরিণের পথচারণ। দ্বিতীয়ত, কোনো দূষণ থাকতো না। কলকারখানার ধোঁয়া, যানবাহনের শব্দ, প্লাস্টিক এসব কিছুই থাকতো না। বাতাস থাকতো বিশুদ্ধ, নদী হতো প্রাণযোগ্য, আর আকাশ থাকতো ধুলোহীন নীল।
প্রাণীরা নিরাপদে থাকত। আজ আমরা যেসব প্রাণীকে বিলুপ্ত হতে দেখছি, ডেটো পাখি, ম্যাডাম থাইলাইসিস, তারা হয়তো এখনো এই পৃথিবীতে বিচরণ করত। খাদ্যচক্র চলত প্রকৃতির নিয়মে, যেখানে কোনো আধিপত্য প্রজাতি থাকতো না। গড়ে উঠত এক প্রাকৃতিক স্বর্গ। মানুষ ছাড়া পৃথিবী হতো বিশুদ্ধ, শান্ত আর ভারসাম্যপূর্ণ। প্রতিটি মৌসুম আসতো নিখুঁত ছন্দে। বর্ষায় নদী ফুলে উঠত, শীতে পাহাড় ঢেকে যেত বরফে, আর বসন্তে গাছ ফোটাতো নতুন পাতা। সকালে সূর্য উঠত পাখির ডাকের সাথে, আর রাত হতো জোনাকির আলোয় জ্বলজ্বলে। এ ছিল প্রকৃতির নিঃসঙ্গ সঙ্গতি, যেন কোনো যন্ত্র ছিল না, কেবল প্রাণ ছিল। আজ আমরা মানুষ আধুনিক সভ্যতা নিয়ে গর্বিত এবং উত্তরাধিকারী, কিন্তু সেই প্রাচীন পৃথিবীর সৌন্দর্য আমরা কি ধরে রাখতে পেরেছি? মানুষ ছাড়া পৃথিবী ছিল নিঃশব্দে স্বর্গময়। শুধু প্রযুক্তি নয়, প্রাকৃতিক ছিলই রাজ্য। এখন আমাদের হাতে সেই রাজ্য। আমরা কি তা রক্ষা করব নাকি ধ্বংস করব?